আমাদের পাবনার একজন কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি, তাকে নিয়ে অনেকেই অনেক ট্রোল করতেছে, কারণ তার হাত দুইটা হাত নাই, সে কি জন্য নোয়াখালী ফেনীতে বন্যার জন্য কি জন্য গেছে এই বিষয় নিয়ে অনেক ট্রোল করতেছে। তো আমি বলি যে আপনারা তো অনেকেরই হাত পা সবই আছে, তারপর সে সত্ত্বেও আপনারা অনেকেই যান নাই। সে একজন মানে নিজে চলাফেরা করতে পারে না, ঠিক আছে, সে কিন্তু টাকা কালেক্ট করছে এবং কি নিজের অর্থায়নে সবকিছু মানে ই করছে, অ্যারেঞ্জমেন্ট করে। তার কিন্তু কোনো টিম নাই, সে যদি সাথে না যায় তাহলে তার তার কোনো টিম হবে না। এজন্য হয়তো বা সে কোনো কয়েকজনের লোক একসাথে করে সে না গেলে হয়তো বা তারা যাইতো না, এরকম এই জন্য সে সাথে গেছে। এর জন্য আপনারা অনেকেই ট্রোল করতেছেন যে পানিতে পড়ে গেলে পরে হেরে তুলবো কিটা, হে ভেসে যাইবো, হেরে হেরে উদ্ধার করতে হইব সেনাবাহিনী, বিভিন্ন ধরনের ট্রোল করতেছেন। আসলে ভাই, মনের ইচ্ছার যে বড় শক্তি, বুঝছেন, মনে যে ইচ্ছা থাকে সবচেয়ে বড় শক্তি। আর মিরাজ ভাই আপনাকে বলি, আপনি যে কোনো কারণে যদি পানিতে পড়েও যান, আপনি কাউকে বলেন না যে আমাকে হেল্প করেন, আপনি পানিতে ভেসে চলে যান, মরে যান, সমস্যা নাই, তাও মানুষকে মানুষের কথা কান দিবেন না। আপনি তার নিজের অর্থায়নে আপনি যতটুকু পারতেছেন করতেছেন, আপনার সাথে আপনি যদি না যেতেন হয়তো বা আপনার সাথে পাঁচটা লোক যেত না, এর জন্য আপনি আবার সাথে গেছেন। আর মানুষ আপনাকে নিয়ে অনেক কথাই বলে, আর অনেক আগে থেকেই বলতেছে, আপনি যখন তো কানে নেন নাই, এখনো কানে নেওয়ার দরকার নাই, আপনার মতো আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনি আপনার সাথে আমরা আছি। আপনি কিছু সংখ্যক কথা মানুষের কথা শুনে আপনি থেমে যান না, থমকে যান না। আপনি যত আপনার নিজের প্রচেষ্টায় এত দূর পর্যন্ত চলে আসছেন, আপনাকে সবাই বাংলাদেশের মানুষ সবাই চিনে। আপনি নিজের যোগ্যতা, আপনার মতো হয়তো বা হাত নাই পা নাই অনেকেই ভিক্ষা করতেছে, মানুষ থেকে চাচ্ছে, আর আপনি মানুষের একটু হলেও সাহায্য করতে পারতেছেন। মানুষ এই জিনিসটা বোঝে না। আপনার হাত নাই জন্য আপনাকে বলতেছে আপনি কি জন্য গেছেন, ভাই এটা কানে নেবেন না। আপনি গেছেন, আপনার সাথে পাঁচজন গেছে তার মনে সাহস জোগানোর জন্য। আপনাকে দেখে অনেক অনেকেই ভাববে যে হে যেতে যাইতে পারে, হাত নেই, আমি যাবো না কেন, আমি সাহায্য করতে যাবো না কেন। এই অসিলায় তো অনেকেই আপনি দেখে যাবে। কিছু সংখ্যক মানুষের খারাপ কথায় আপনি কানে নেবেন না, আপনার মতো আপনি কাজ চালিয়ে যান। আল্লাহ আল্লাহর রহমতে আপনি সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসেন, পাবনাতে ফিরে আসেন, আমরা এটাই চাই। মানুষ মানুষের কথা কান দিয়েন না ভাই, সর্বকথায় মানুষের কথা কান দিয়েন না। মানুষ শুধু বলবেই, কিছু করে দিবেন আপনাকে।